আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, মুসলিম বিশ্বে খুব দ্রুতই প্রবেশ করতে যাচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মাস, তাকওয়া অর্জনের মাস, গুনাহ মাফের মাস, পবিত্র মাহে রমাদানুল মুবারক। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন রমাদান। আল্লাহর কসম, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য রমাদানের চাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আর কোনো মাস দেননি। রমাদান মাস মুসলমানদের জন্য শ্রেষ্ঠতম একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও এর রয়েছে শ্রেষ্ঠত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পবিত্র মাহে রমাদানুল মুবারক কেমন শ্রেষ্ঠত্ব? হাদিস শরীফে উল্লেখ আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইযা কানা আউয়ালু লাইলাতাম মিন শাহরি রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমাদান মাসের প্রথম রাত্রির আগমন ঘটে, সুফিদাতি শায়াতিন ওয়া মারদাতুল জিন্নি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসের সম্মানার্থে শয়তান এবং দুষ্ট জিনদেরকে শিকলবন্দি করে রাখেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, এবং এই রমাদান মাসের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলিকে বন্ধ করে রাখেন। ফালাম ইউফতাহ মিনহা বাব ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এই মাহে রমাদানুল মোবারকের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরওয়াজাগুলিকে উন্মুক্ত করে রাখেন, খোলা রেখে দেন। পুরো রমাদান মাস জান্নাতের সমস্ত দরওয়াজাগুলি খোলা থাকে। এই রমাদানুল মোবারক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন শ্রেষ্ঠত্ব? হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাউমরাতুন ফি রমাদানা তাকযিয়া হাজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি রমাদান মাসে উমরা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই উমরার বিনিময়ে পূর্ণ একটি হজের সওয়াব দান করবেন। এই রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন শ্রেষ্ঠত্ব? হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি এই রমাদানুল মোবারকে একটা নফল বন্দিগি করে, এই নফলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা পূর্ণ ফরজ আদায়ের সওয়াব দান করবেন। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন সম্মানিত মাস? কোনো বান্দা যদি এই রমাদানুল মোবারকে একটা ফরজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70টা ফরজ আদায়ের সমপরিমাণ সওয়াব দান করবেন।
এই পবিত্র মাহে রমাদানুল মোবারক শ্রেষ্ঠত্বময় একটি মাস আমাদের অতি নিকটে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই পবিত্র মাহে রমাদানুল মোবারক বরকতময় এই মাসটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন দিয়েছেন? ইনশাআল্লাহ আমরা সামনের আলোচনায় এ নিয়ে আলোচনা করব, এই রমাদানুল মোবারক আমাদেরকে কেন দেওয়া হয়েছে। সেই পর্যন্তই ASJAD TV-র সাথে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে বারাকাত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।